আজ গোটা বাংলার দিকে যদি তাকিয়ে দেখেন, বাংলাটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে। কি গ্রাম, কি শহর, কি মফস্বল, কি গঞ্জ, কোনো ফারাক নেই। ঘরে ঘরে দেখবেন বয়স্ক বাবা মায়েরা রয়েছে, ছেলে মেয়েরা একবারে মাটি কাটার কাছ থেকে শুরু করে রাজমিস্ত্রির কাছ থেকে শুরু করে একবার IT সেক্টরের ইঞ্জিনিয়ার আর এমবিএ করে যারা বসে আছে তারা পর্যন্ত। বাইরে
আজকে বাংলা যা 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 বাঁচাও যাত্রা, এই মুহূর্তে দাঁড়িয়ে এই কার্যক্রম কী জন্য নিতে হলো?
দেখুন, মানে বাংলা মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, মানে আইসিইউতে তো আগেই ঢুকে গেছিলো, এখন ভেন্টিলেশনে চলে গেছে। এরপরে যদি বাংলার সত্যি সত্যি মৃত্যু ঘটে তাহলে সে মৃতদেহে আর প্রাণ সঞ্চার করা যাবে না। সুতরাং মানুষের কাছে এটা শেষ সুযোগ আমাদের কাছে, যেন তেন প্রকারে বাংলাকে আবার একটা প্রাণবন্ত সজীব রাজ্য করতে হবে। আজ গোটা বাংলার দিকে যদি তাকিয়ে দেখেন, বাংলাটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে। কি গ্রাম, কি শহর, কি মফস্বল, কি গঞ্জ, কোনো ফারাক নেই। ঘরে ঘরে দেখবেন বয়স্ক বাবা মায়েরা রয়েছে, ছেলে মেয়েরা একবারে মাটি কাটার কাছ থেকে শুরু করে রাজমিস্ত্রির কাছ থেকে শুরু করে একবার IT সেক্টরের ইঞ্জিনিয়ার আর এমবিএ করে যারা বসে আছে তারা পর্যন্ত বাইরে কাজ করতে চলে গেছে। পশ্চিমবাংলায় কাজ নেই, না গ্রামে গঞ্জে মাঠে কাজ আছে, না রাস্তা তৈরির কাজ আছে, আর না কর্পোরেটে কোনো কাজ আছে, না বড় বড় ইন্ডাস্ট্রিতে কোনো কাজ আছে। শিল্পই নেই, সুতরাং শিল্পে শিল্পে কোনো কাজও নেই। বাংলার একটা রাজ্য বাঁচতে পারে না যদি সেই রাজ্যের গোটা যুব সমাজ অন্য রাজ্যে ঘুরে বেড়ায়, অন্য রাজ্যে বসবাস করে। এখানে আইন শৃঙ্খলা, এখানে আপনি মানে চুরি করুন, ডাকাতি করুন, দাঙ্গা করুন, পুলিশ আপনাকে ছুঁয়েও দেখবে না। কিন্তু আপনি একটা হকের জন্য একটা মিটিং করুন, মিছিল করুন, পাঁচ রাত্রে জেলে কাটিয়ে আসতে হবে। আরজি করে ধর্ষণের জন্য অত বড় একটা কাণ্ড করে দেওয়ার পরে জেল হলো একজনের, শাস্তি হলো একজনের। আর ধর্ষণের প্রতিবাদ করার জন্য পশ্চিমবাংলায় কিছু না হোক তিনশো লোককে বিভিন্ন কারণে জেল খাটতে হয়েছে বিভিন্ন জেলাতে। কে মিছিল করেছে বলে, কে রাস্তা অবরোধ করেছে বলে, কে কোথায় কুশপুতুল পুড়িয়েছে বলে জেল খাটতে হয়েছে। ধর্ষণের প্রতিবাদ করার জন্য তিনশো জনকে জেল খাটতে হয়েছে পশ্চিমবাংলায় কম করে। সুতরাং আইন শৃঙ্খলা থেকে শুরু করে চাকরি বাকরি, কলকারখানার এই অবস্থা রাজ্যে এইভাবে চলতে পারে না। পশ্চিমবাংলাকে আবার একটা বাসযোগ্য রাজ্য করতে হবে, তার জন্য আমরা লড়াই করছি।
স্যার, এসআইআর চলাকালীন প্রায় গোটা সারা ভারতবর্ষে চব্বিশ জন বিএলওর মৃত্যু হয়েছে। পার্লামেন্টে বিরোধীরা বারে বারে এখন পার্লামেন্ট উইন্টার সেশনে বিষয়টা তোলার চেষ্টা করছে। নরেন্দ্র মোদী বললেন যে ড্রামা করুন বাইরে গিয়ে, পার্লামেন্ট ডেলিভারির জায়গা, কি বলবেন?
নরেন্দ্র মোদী যেটাকে ড্রামা ড্রামা বলতে যা বোঝেন, বাকি পৃথিবীর মানুষ সেটাকে গণতন্ত্র বোঝে। মানে পৃথিবীর মানুষের কাছে যেটা গণতন্ত্র, সেটা নরেন্দ্র মোদীর কাছে ড্রামাবাজি। উনি আমাদেরকে জ্ঞান দিচ্ছেন পার্লামেন্টটা ডেলিভারির জায়গা। আপনি নিজে প্রধানমন্ত্রী হওয়ার পরে এগারো বছরে কবার ডেলিভার করেছেন পার্লামেন্টে? পার্লামেন্টে মুখে সেলাই করে বসে থাকেন, আর অন্যান্য দেশে গিয়ে সেখানকার রাষ্ট্রপতিদের সঙ্গে নিয়ে বাতালাবাজি মেরে বেড়ান।
এগারো বছর একটা প্রেস কনফারেন্স করার ক্ষমতা হয়নি। আগে মনমোহন সিংকে বলা হতো নাকি মনমোহন সিং, উনি মৌন থাকতেন। এই প্রধানমন্ত্রীর গত এগারো বছর একটা প্রেস কনফারেন্স করার ক্ষমতা হয়। একটা কৃষি বিল থেকে শুরু করে এই বিভিন্ন একটার পর একটা বিল পার্লামেন্টে কোনো আলাপ আলোচনা ছাড়া, ওই কোথায় আমাদের প্ল্যানিং কমিশন তুলে দেওয়ার আইন পার্লামেন্টে কোনো আলোচনা ছাড়া, তর্ক ছাড়া, বিতর্ক ছাড়া অর্ডিন্যান্স পাস করে লাগু করে দেওয়া হয়েছে। পার্লামেন্টে মোদির মেজরিটি আছে, ওরা যদি কালকে পার্লামেন্টে বিল আনে যে সূর্য পশ্চিম দিকে ওঠে, সংখ্যার জোরে সেই বিলও পাস হয়ে যাবে। তা হলেও অন্ততপক্ষে তার আগে যে বিতর্কটুকু হবে, তাতে বিরোধীদের পার্লামেন্টে দাঁড়িয়ে সরকারের ভুলগুলোকে বলার সুযোগ হবে, দেশের মানুষ শুনবে। এরা সেইটুকু সুযোগ দিতে চায় না বিরোধীদেরকে। বিরোধীরা যাতে পার্লামেন্টের ভেতর দাঁড়িয়ে এমনকি নিজেদের আপত্তিগুলো বলতে না পারে, তার জন্য পার্লামেন্টকে এড়িয়ে অর্ডিন্যান্স জারি করে একটার পর একটা বিলকে আইন করে আমাদের দেশে। তারপরে সে জ্ঞান দিতে এসছে পার্লামেন্ট ড্রামাবাজির জায়গা না কিসের জায়গা।
যে
স্যার, যখন
যেমন পার্লামেন্টটা যেরকম বিরোধীদের ড্রামাবাজির জায়গা নয়,
এসআই এসআইআর
একটা।
সেরকম পার্লামেন্টটা প্রধানমন্ত্রী দাদাগিরিরও জায়গা নয়।
এসআইআর প্রক্রিয়া তো প্রায় শেষের দিকে, তো সেক্ষেত্রে কি এবার বলছে যে না, এবার হচ্ছে শুদ্ধিকরণ, যে ভোট ভোটের যে লিস্ট এবার হচ্ছে, তো এত বিরোধীরা এত আপত্তি কেন তুলল?
দেখুন, পশ্চিমবাংলায় বিজেপি এসআইআর করে ভেবেছিল বোধহয় পশ্চিমবাংলার মুসলমান মানুষের নাম লিস্ট থেকে বাদ দিয়ে দেবে, কিন্তু বিজেপি যত এসআইআর এর কাজ এগিয়েছে, বিজেপি বুঝতে পেরেছে পশ্চিমবাংলার একটা বড় অংশের হিন্দু উদ্বাস্তু মানুষ, নমশূদ্র মানুষ, মতুয়া মানুষ, এই সমস্ত এলাকায় যাদেরকে বিজেপি বুঝিয়ে এসেছিল একদিন ধরে যে আমরা উদ্বাস্তুদের পাশে দাঁড়াবো, আমরাই তোমাদেরকে রক্ষা করবো, তোমরা হিন্দু, মোদী তোমাদের রক্ষা করবে, সেই সমস্ত এলাকার মানুষের যত বড় সংকট হয়েছে তাতে ফাইনাল লিস্টে।